যখন সময় খারাপ যায় তখন সব কিছুই খারাপ হয়। মানুষ বলে যার কেউ নেই তার ভগবান আছে, কথাটা কি আসলেই সত্যি? So hello everyone, welcome to our new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ গতকাল প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছ, একদম গাছ টাছ ভেঙে একদম একাকার, লাইনে তার তুর ছিঁড়ে একদম শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বৌদিদের মিটারটা একদম উঠে চলে এসছে গাছ পড়ার জন্য। আমাদেরও দু তিনটে কলা গাছ আর একটা সুপারি গাছ ভেঙেছে। আর তাছাড়া কিন্তু অনেকেরই অনেক ক্ষতি হয়েছে কালকের ঝড় বৃষ্টির জন্য। তারপর এদিকে গাছ কাটার জন্য লোকও নিয়ে আসা হয়েছে, কারণ লাইনের তারের অবস্থাটা দেখতেই পাচ্ছ কীরকমভাবে আছে, আর বেশিক্ষণ রাখলে হয়তো তারটা ছিঁড়েও যেতে পারে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, গতকাল রাতে ঝড় বৃষ্টি হয়েছিল আর পরের দিন সকালে আমি ব্লগটা করেছিলাম। আমার মোবাইলে চার্জ ছিল না জন্য আমি ব্লগটা ইন করতে পারিনি, তাই নেক্সট ডে আমি আবার সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা জানো গাইস, কালকে আমার মায়ের সাথে খুবই একটা বাজে ঘটনা ঘটেছে। বাজে ঘটনা কীরকম বলো তো? আমাদের এমনিতেই আমার কোনো ভাই নেই, দাদা নেই, কোনো একটা বিপদ আপদ হলেও আমরা কোথাও যেতে পারি না হঠাৎ করে। তার মধ্যে আবার কালকে রাত 11টা 11:30 নাগাদ মায়ের শরীরটা এমনভাবে অসুস্থ হয়ে পড়েছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। পুরো রাত আমাদের ঘুম হয়নি। আগের দিন তো ঝড় বৃষ্টির কারণে ঘুম হয়নি, তার মধ্যে আবার আজকে রাতেও ভালো করে ঘুমোতে পারিনি। আর কারই বা ঘুম হবে বলো তো ভালো করে, যদি মায়ের শরীর অসুস্থ থাকে। তো এখন হচ্ছে সকাল 6:30, আর আমি এখন পুজো দিয়ে দিচ্ছি সকাল সকাল। পুজো দিয়ে এই যে বেরিয়ে পড়লাম মা আর আমি ডক্টরের কাছে। রাত্রিবেলায় যেতাম হসপিটালে, কিন্তু রাত্রিবেলাও কালকে বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির জন্য না পারছি কোনোখানে ফোন করে গাড়িকে ডেকে আনতে, না পারছি মাকে নিয়ে হসপিটালে যেতে। বাবা তো বলছেই যে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য রাত্রিবেলায়। হঠাৎ করে পেটে এমনভাবে মায়ের ব্যথা শুরু হয়, মানে একদম কি বলবো, মা থাকতেই পারছিল না। মাকে দেখে মানে আমাদের গা হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছিলো, এরকম পরিস্থিতি। বাবা তো মায়ের পাশে বসেই ছিল সারা রাত, আমি তো কোনোভাবে তবুও অনেকক্ষণ জেগে থাকতে থাকতে চোখটা লেগে গেছিলো। মানে দেখেও খারাপ লাগছে, কিছু করতেও পারছি না। আজ আমি যদি ছেলে হতাম তাহলে নিশ্চয়ই আমি মায়ের জন্য কিছুটা হলেও করতে পারতাম। আজ আমি মেয়ে হয়ে সত্যি মায়ের জন্য কিচ্ছু করতে পারছি না, এতে আমার অনেক খারাপ লাগছে। তো এইদিকে আর মাকে নিয়ে আর এক জ্বালা, মা হচ্ছে অ্যালোপ্যাথি ওষুধ একদমই খেতে পারে না। যদি খায়ও, কোনোভাবে যদি খাওয়ানোও হয়, তারপরে মা ওটাকে উল্টি করে মানে বের করে দেবে। তো সেটাই হচ্ছে মাকে নিয়ে আরেকটা সমস্যা। তো মা হচ্ছে ছোটোবেলা থেকেই বলতে গেলে হোমিওপ্যাথি ওষুধ আগে থেকেই খেত। তো আমাদের ওখানেও আমরা আগে একটা ডক্টরের কাছে হোমিওপ্যাথি ওষুধ খেতাম। তো ওই ডক্টরটা এখন ওখানে বসে না জন্য আমাদেরকে প্রতি মাসে চ্যাংড়াবান্ধা যেতে হয়। প্রতি মাসে চ্যাংড়াবান্ধা যাওয়ার কারণ হচ্ছে মা বাবার সারা বছর ওষুধ লাগে, ওষুধ শেষ হলেই ওষুধ লাগে। এখন বয়স হচ্ছে না গাইস, ওষুধ ছাড়া তো একদমই চলে না। কী আর করা যায় বলো তো, প্রতিটা মানুষেরই বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়। বয়স হয়ে গেলে আর কি বলো তো।
জীবনটা এভাবেই শেষ, জীবনে কী আছে তাই না? সুখ দুঃখ কষ্ট এসবই। তবে আমাদের মনে হয় জীবনে একটু দুঃখ কষ্টটা বেশি। তবে আমাকে দেখে অনেকে মনে হয় ভাবে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই, বিন্দাস, কোনো জ্বালা নেই, চিন্তা নেই। একটা সত্যি কথা বলবো গাইস, আমার মনে অনেক দুঃখ, অনেক জ্বালা আমার। আমার কোনো ভাই নেই, আমার কোনো দাদা নেই, আমি আমার মা বাবার ছোটো মেয়ে, বলতে গেলে ছোট ছেলে। তবে আমার দুঃখ কষ্ট আমি কারও কাছে শেয়ার করি না। সবাই শুধু মজা নিতে জানে, হাসি ঠাট্টা এসব করতেই জানে। তাই আমি আমার দুঃখ কষ্ট কারও কাছে শেয়ার করি না, থাক না সেই দুঃখ কষ্টগুলো আমার কাছে। তবে যে আমার ঠোঁটের কোণের হাসিটা ভালো করে খেয়াল করবে, সেই একমাত্র বুঝবে যে আমি কীভাবে চলছি, আমার দিনকাল কীরকমভাবে যাচ্ছে, আমি কতটা হ্যাপি আছি, কতটা আনন্দে আছি। সবটা না জানলেও কিছুটা হলেও তারা জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ মায়ের শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, শুকিয়ে একদম কাটা বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে মা একটু হলেও সুস্থ আছে, সুস্থ আছে জন্যই আজকে ডক্টরের কাছে আসতে পেরেছি। তো এখন আমরা যাব দিদির বাড়ি। হঠাৎ করে দিদি ফোন করে বলছে দিদিদের বাড়ি যেতে। তো তাই বাবুর জন্য একটা ঠান্ডা আর দুটো ক্যাডবেরি নিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে দিদিদের বাড়ি খুব একটা বেশি দূরে না, অনেকটা কাছেই। আর এখান থেকে আমরা দিদিদের বাড়ি প্রায়ই যাতায়াত করি। যদিও আজকে দিদিদের বাড়ি যাওয়ার কথা একদমই ছিল না। জিজু অনেক করে বলছে ফোন করে যে এইদিকে আয়, আমি বাড়ি যাওয়ার সময় তোদেরকে এগিয়ে দেব। তো তারপর বললাম ঠিক আছে, যখন এত করে বলছো যাওয়াই যায়। তো তারপরে আর কি এখান থেকে টোটো ধরে চলে যাচ্ছি দিদিদের বাড়ি। তো এই টোটো যদি দিদিদের বাড়ি ডাইরেক্ট যায় তাহলে আমাদেরকে টোটো চেঞ্জ করতে হবে না, তা না হলে আবার টোটো নিতে হবে। এই দিক দিয়ে ধরতে গেলে কিন্তু দিদিদের বাড়ি বর্ডার থেকে বেশি দূরে না। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশের এই যে বর্ডার যেটাকে বলে, তোমাদেরকে আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম যে বাংলাদেশের বর্ডার। তো এই যে এটা হচ্ছে এই সাইড দিয়ে তোমরা যত যাবে তত হচ্ছে বাংলাদেশ চলে যাবে। তোমরা কে কে বাংলাদেশে যেতে চাও চলে যাও। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে সোজা চলে যাও বাংলাদেশ। তারপরে এদিকে দেখো বাবু আমরা এসছি শুনে একদম দৌড় দিয়ে আমার কোলে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর মুখে কি অবস্থা দেখো, আমের আঠা পড়ে কি হয়েছে।
আমি এখন বল, আমি এখন ক্যাডবেরি খাচ্ছি। আমার দাঁতগুলো দেখো তো কত সুন্দর হয়েছে। কে আনছে তোমার জন্য ক্যাডবেরি? মাসি। বলো আমার দাঁতগুলা
আমার দাঁতগুলা
অনেক সুন্দর হয়েছে, একটু দেখাও তো আরেকটু।
তারপর এদিকে যেমন কথা তেমন কাজ, জিজু বলেছিল আমাদেরকে বাইকে করে এগিয়ে দিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ আমাদেরকে বাইকে করে এগিয়ে দিচ্ছে। বাড়ি চলে যাচ্ছি। দিদিদের বাড়িতে বেশিক্ষণ ছিলাম না, কারণ আমাদেরকেও বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। আর বাড়িতে গিয়ে আমার আবার টিউশন পড়ানো আছে, তাই দিদিদের বাড়িতে এসেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।